বন্ধুরা, যদি আপনিও কাজে অলসতা করেন তাহলে ভগবানের নাম স্মরণ করে এই গল্পটি সম্পূর্ণ শুনুন। একবার এক শিষ্য তার গুরুর সাথে এক আশ্রমে থাকতেন। সেই শিষ্যটি খুবই অলস ছিল। সে সবসময় আজকের কাজ কাল ও কালকের কাজ পরশু বলে কাজে অলসতা করত। তার এই অভ্যেসের কারণে সব কাজ বিলম্বিত হয়ে যেত এবং পরে সে এই নিয়ে নিজেই অনুতাপ করত। পড়াশোনায়ও অলসতার কারণে সে গুরুকুলের অন্যান্য ছাত্রদের থেকে পিছিয়ে ছিল। গুরু তার শিষ্যের এই অভ্যাস সম্পর্কে অবগত ছিলেন এবং এটি নিয়ে তিনি খুবই উদ্বিগ্ন হয়ে পড়লেন এবং একদিন গুরু ঠিক করলেন তিনি তার শিষ্যকে একটি উচিত পাঠ দেবেন। তিনি তার শিষ্যের কাছে গেলেন এবং তাকে একটি কালো পাথর দিয়ে বললেন, বৎস, এই পাথরটা নাও। এটা কোনো সাধারণ পাথর নয়, এটা একটি দিব্য পাথর। এই পাথরের বিশেষত্ব হলো যে এই পাথরের সাথে কোনো লোহা ঘষলে সেই লোহা সোনায় পরিণত হবে। এই কালো পাথরটা আমি তোমাকে দিচ্ছি। এই পাথরের সাহায্যে তুমি যত ইচ্ছা লোহাকে সোনায় পরিণত করতে পারবে এবং যত খুশি সোনা পেতে পারবে। আমি একদিনের জন্য বাইরে যাচ্ছি এবং আগামীকাল সন্ধ্যার মধ্যে ফিরে আসব। ততক্ষণ তুমি এই পাথরটি রাখো। আমি যখন ফিরে আসব তখন তোমার কাছ থেকে এটি আবার ফিরিয়ে নেব। এই কথা বলে গুরু চলে যেতে লাগলেন এবং তারপর তিনি আবার এক মুহূর্ত থেমে তার শিষ্যকে বললেন, মনে রেখো, তোমার কাছে শুধুমাত্র সন্ধ্যা পর্যন্ত সময় আছে। তারপর গুরু মুখ ফিরিয়ে সেখান থেকে আবার চলে গেলেন। এখন সেই অলস শিষ্য ভাবতে থাকে, বা, আমার কাছে একটি দিব্য পাথর রয়েছে, এখন আমি যত খুশি সোনা বানাতে পারি। আমার অনেক সময় আছে এবং আমি অনেক সোনা বানাবো। তারপর সে ভাবল, আমি বাজারে গিয়ে বাজার থেকে প্রচুর লোহা কিনব, তারপর এই পাথরের সাহায্যে সেই সব লোহাকে সোনায় পরিণত করব। তারপর সে ভাবল, এখন সন্ধ্যার সময় এবং রাত নেমে এসেছে, তাই আমার এখন খাবার খেয়ে ঘুমিয়ে যাওয়া উচিত। আগামীকাল সকালে আমি বাজারে যাব, অনেক লোহার জিনিস কিনব এবং তারপর সেই লোহার জিনিস থেকে সমস্ত সোনা তৈরি করব। অলস শিষ্য খাবার খেয়ে ঘুমিয়ে গেল। ঘুমের মধ্যে সে কালকে ধনী হবার অনেক স্বপ্ন দেখল। পরদিন সকালে যখন সে ঘুম থেকে উঠল, সে ভাবল, আমার কাছে আজ সন্ধে পর্যন্ত সময় আছে, আমি এখন সকালের খাবার গ্রহণ করব, তারপর আমি বাজারে যাব, বাজার থেকে অনেক লোহা কিনব এবং সেগুলি দিয়ে অনেক সোনা তৈরি করব। কিছুক্ষণ পর যখন সে তার খাবার শেষ করল তখন তার ঘুম আসতে লাগলো। তারপর সে ভাবল, গুরু বলেছিলেন যে তিনি আগামীকাল সন্ধ্যায় ফিরে আসবেন, তাই আমার কাছে আজও সন্ধ্যা পর্যন্ত অনেক সময় রয়েছে। এত তাড়াহুড়ো করার কী দরকার? আমার এখনও কিছুক্ষণ বিশ্রাম নেওয়া উচিত, তারপর বাজার থেকে লোহা কিনতে যাব। এই ভেবে সেই শিষ্যটি বিশ্রাম নেবার জন্য শুয়ে পড়ল। বিশ্রাম নিতে গিয়ে সে ঘুমিয়ে পড়ল। ঘুম ভাঙলে সে দেখল যে সূর্য অস্ত যেতে চলেছে এবং সন্ধ্যার সময় ঘনিয়ে আসছে। এখন তাকে দ্রুত সোনা বানানোর জন্য বাজার থেকে লোহা কিনতে হবে। সে খুবই তাড়াতাড়ি উঠে গেল এবং আশ্রম থেকে বাজারে যাবার জন্য বেরিয়ে আসার সাথে সাথে সে তার গুরুকে দেখতে পেল। দরজার সামনে তার গুরু দাঁড়িয়ে রয়েছেন এবং গুরু তার কাছ থেকে পাথরটি ফিরিয়ে নিয়ে বললেন, তোমার সময় শেষ। শিষ্য গুরুর কাছে অনেক মিনতি করতে লাগলো যেন আরও কিছুক্ষণ তাকে এই পাথর রাখতে দেন, কিন্তু গুরু তার কোনো কথা না শুনেই বললেন, তোমার মতো একজন অলস মানুষ তার জীবনে কিছুই করতে পারবে না। তোমার কাছে চব্বিশ ঘন্টা ছিল যাতে তুমি যতটা চাও ততটা সোনা তৈরি করতে পারতে, কিন্তু তোমার অলসতার কারণে তুমি কিছুই করতে পারোনি। আমি তোমাকে এক সেকেন্ডের জন্য আর এই পাথরটি দেব না। এটা তোমার অলসতার শাস্তি। যেই মানুষ সময়কে মূল্য দেয় না, সে জীবনে কিছুই করতে পারে না। শিষ্যটি বিব্রত হয়ে তার গুরুর সামনে দাঁড়িয়েছিল। সে এখন কিছুই করতে পারছে না এবং কিছুই বলতে পারছে না। সে তার অলসতার কারণে ধনী হবার সুবর্ণ সুযোগ হাতছাড়া করেছে, কিন্তু তার গুরু তাকে যে শিক্ষা দিতে চেয়েছিলেন সে এখন তা বুঝতে পারছে এবং তখনই সে তার গুরুর সামনে প্রতিজ্ঞা করল এবং বলল যে সে আর কখনোই অলস হবে না এবং সর্বদা তার সময়ের সদ্ব্যবহার করবে। আমরা যদি আমাদের জীবনেও দেখি, তবে আমরা দেখতে পাব যে এটি আমাদের সবার সাথে কখনো না কখনো ঘটে থাকে। কখনো কখনো আমরা অলস হয়ে যাই এবং আগামীকালের জন্য আমাদের কাজকে বিলম্বিত করতে শুরু করি, কিন্তু আগামীকাল কখনোই আসে না এবং যখনই আসে তা বর্তমানের আকারে আসে। যদি আপনি কিছু করতে চান তাহলে তা এখনই করুন, কারণ সময়ের চাকা কখনোই থেমে থাকে না, সবসময় চলতেই থাকবে। আর আমরা যদি আমাদের কাজ সময় মতো শেষ করতে না পারি তাহলে আমাদের অবস্থাও সেই শিষ্যের মতো হবে যে তার সময়ের সদ্ব্যবহার করতে পারেনি। তাই আমাদের সবসময় সময়কে মাথায় রেখে কর্ম করা উচিত।